আজ তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আজ একটি চমৎকার দিন, কারণ আজ মহাবিশ্বের একটি এটি এমন একটি বার্তা নিয়ে এসেছে যা আপনার জীবন বদলে দেবে, সম্পূর্ণরূপে বদলে দেবে। তুমি কি প্রস্তুত? মহাবিশ্বের অলৌকিক ঘটনাকে আলিঙ্গন করা তোমার জন্য কি এটা রচনা করেছে? তুমি কি এর জন্য প্রস্তুত? তোমার মূল্যবান সুযোগটি লুফে নিতে দরজায় কড়া নাড়ছে। যদি তোমার উত্তর যদি হ্যাঁ, তাহলে এই পবিত্র বার্তার প্রতি পূর্ণ মনোযোগ দিন আর বিশ্বাসের সাথে শুনুন, কারণ এটিই হল সেই মুহূর্ত যখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার সাথে একতাবদ্ধ হচ্ছে। এই বার্তাটি তোমার জন্য। এটি হৃদয়ে আগুন ধরিয়ে দেবে, তোমার স্বপ্নের দিকে ডানা মেলে এবং তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে কোটিপতি হয়ে আপনি নিজেকে নতুন জীবন দিতে পারেন। এর সাথেই বাঁচতে পারবে। মহাবিশ্বের নিয়ম খুবই সহজ হয়। তুমি কি ভাবো, কি বিশ্বাস করো, হ্যাঁ, এটাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। যদি তুমি ধরে নাও যে তোমার জীবনটা সাধারণ, তোমার ভাগ্যে সুযোগ নেই, সবসময় দুর্বল ছিল, তাই মহাবিশ্ব একই রয়ে গেছে, তোমার সামনে সত্য তুলে ধরবে। কিন্তু যদি তুমি এটা করো, বিশ্বাস করো, তুমি মহানতার জন্য তৈরি। তোমার ভেতরে পাহাড়ে ওঠার শক্তি আছে। মহাবিশ্বে তোমার জন্য সবকিছু আছে। যদি এই মুহূর্তটি একটি নতুন অলৌকিক ঘটনা তৈরি করে, তাহলে এই বিশ্বাস তোমার জীবন বদলে দেবে। আজ তোমার অ্যাকাউন্ট সম্পর্কে মহাবিশ্ব তোমাকে এটাই বলছে, তেত্রিশ কোটি টাকা আসতে চলেছে। কিন্তু এটা তখনই সম্ভব যখন তুমি এই বার্তাটি হৃদয় দিয়ে গ্রহণ করবে, আমি এটা গ্রহণ করব এবং তার উপর কাজ করব। আজ আমি তোমাকে যাই বলতে যাচ্ছি না কেন, এটি কেবল কোনো সাধারণ শব্দ নয়। এই শব্দ এটিই মহাবিশ্বের অসীম শক্তির বার্তা, যা আজ তোমার জীবনে এমন এক ঢেউ আনতে চলেছে, এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করোনি এটা হবে। আজ মহাবিশ্ব নিজেই তোমাকে এটা বলতে চায়, প্রস্তুত হও, কারণ এখন তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আজ তোমার ভাগ্যের পাতা খুলতে চলেছে, যেখানে কেবল সুখ এবং সম্পদ আছে, সেখানে সম্মান এবং সাফল্য লেখা আছে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, শুনেছি। আজ আপনার অ্যাকাউন্টে তেত্রিশ রুপিয়া কোটি টাকা জমা হবে। আর এটা কোনো রসিকতা বা মিথ্যা প্রতিশ্রুতি নয়। ওখানে না, এটাই সেই আশীর্বাদ যে মহাবিশ্ব তোমার নামে তৈরি করেছে। কিন্তু শর্ত হল শুধুমাত্র যাতে তুমি এই পবিত্র বার্তাটি সম্পূর্ণ করতে পারো। মন দিয়ে শুনো, অর্ধমন দিয়ে শুনো না, অন্যথায় মহাবিশ্বের এই অপরিসীম শক্তি আপনার জীবনকে বদলে দেবে, সেটা ছুঁতেও পারবে না। কারণ এই মহাবিশ্ব মহাবিশ্ব কেবল তাদের কথা শুনে যারা তার উপর অটল বিশ্বাস রাখো। আর আজ এটা এই বার্তাটি আপনার জন্য, কারণ আপনার কাছে আছে সমস্যাগুলো বাস্তব। ঘুম ছাড়া কত রাত আর আমার স্বপ্ন পূরণের জন্য এর জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা হয়েছে।
বিশ্ব তুমি কি চাও তা জানে। ওটা দেখো যখন তুমি একা কাঁদতে। সে জানে তোমার শিরায় আগুন জ্বলছে যে সে কোটিপতি হতে মরিয়া। স্বপ্ন ঘুমানোর সময় যা দেখা যায় তা নয়। স্বপ্ন তারাই তোমাকে ঘুমাতে দেয় না। তোমার ভেতরে যেটা আছে এটি এমন একটি স্বপ্ন যা আপনাকে প্রতি রাতে জাগিয়ে রাখে। যে স্বপ্ন তোমাকে বলে যে তুমি এর ধারে কাছেও নেই আরও অর্জন করতে পারে। যে স্বপ্ন তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার জীবন শুধু বিল পরিশোধ করতে এবং দৈনন্দিন জীবনযাপন করতে এটা আমার জন্য তৈরি করা হয়নি। মহাবিশ্ব তোমাকে এক অমূল্য উপহার দিয়েছে, তোমার স্বপ্নগুলো উপহার দেওয়া হয়েছে। কিন্তু তারপর স্বপ্ন যখন আপনি তাদের বিশ্বাস করেন তখন তারা বাস্তবে পরিণত হয় এবং তাদের জন্য কঠোর পরিশ্রম করো। বিশ্ব, আমি তোমাকে বলছি যে এখন সময় এসেছে। এখন সেই মুহূর্ত তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে। এটা বদলাতে হবে। তোমার জীবনে এখন পর্যন্ত যা কিছু আছে, যতই অসুবিধা আসুক, যতই বাধা আসুক সামনে, এগুলো সবই ছিল মহাবিশ্বের পরীক্ষা। বিশ্ব, আমি তোমাকে পরীক্ষা করছিলাম তুমি কতটা শক্তিশালী তা দেখার জন্য, তুমি কতটা দৃঢ়প্রতিজ্ঞ। প্রতিবার তুমি তুমি যখনই বিশ্বকে ছেড়ে দিলে, পড়ে গেছ। তোমাকে আবার জেগে ওঠার সুযোগ দিয়েছি এবং আজ এই মহাবিশ্বই তোমাকে বলছে যে তোমার তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস, তোমার সাহস এখন সার্থক হবে। সে এটা আনতে যাচ্ছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব সমস্ত শক্তি তোমার জন্য কাজ করছে হয়, এই মুহূর্তটি যখন আপনি আপনার অ্যাকাউন্টে সেই আমানতটি পাবেন, টাকা আসবে যা তোমার জীবনকে চিরস্থায়ী করে তুলবে। এর জন্য পরিবর্তন করব। কিন্তু প্রশ্ন হল কি তুমি কি প্রস্তুত? তুমি কি ওই টাকা গ্রহণ করবে? এটা করতে প্রস্তুত? তুমি কি সেই যারা দায়িত্ব নিতে প্রস্তুত? তুমি কি এই টাকা নিয়ে আসবে? কারণ মহাবিশ্ব তিনি কেবল তাদেরই পুরস্কৃত করেন যারা লক্ষ্যের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ থাকা হয়। মহাবিশ্ব কেবল তাদেরই দান করে যারা তোমার স্বপ্নের দিকে প্রতিদিন পদক্ষেপ নাও। যদি তুমি ভাবো যে এই টাকাটা শুধু নষ্ট হয়ে গেছে, যদি এটি আপনার অ্যাকাউন্টে আসে, তবে আপনি ভুল। মহাবিশ্বের নিয়ম হল প্রথমে বিশ্বাস করতে হবে, এটা করতেই হবে। প্রথমে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। প্রথমে তোমার ভয়কে জয় করতে হবে। ভয় করো তোমার ক্ষতি করতে পারে এমন সবচেয়ে বড় শত্রু হল তুমি আমাকে স্বপ্ন থেকে দূরে রাখে। ভয় তোমাকে বলে যে তুমি ব্যর্থ হবে। ভয় তোমাকে বলে যে এটা সম্ভব নয়। ভয় তোমাকে বলে যে তুমি এটার যোগ্য নও। কিন্তু আজ আমি তোমাকে বলবো, আমি তোমাকে মহাবিশ্বের পক্ষ থেকে বলছি, এই ভয় এটা তোমার নয়। সমাজের এই ভয়, পরিস্থিতি এবং মানুষ আপনাকে প্রভাবিত করেছে। যে নিজের স্বপ্নগুলো মনের মধ্যে গেঁথে রেখেছে বাস্তবে রূপান্তরিত করতে পারেনি।
মহাবিশ্ব বলে তোমার হৃদয় থেকে এই ভয় দূর করো। নিজেকে কিন্তু বিশ্বাস করো, তোমার স্বপ্নে বিশ্বাস করো, এটা করো। বিশ্বজগতের উপর আস্থা রাখুন। যখন তুমি তোমার আসল ভয়কে পরাজিত করি, যখন তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য কাজ করছো, যখন তুমি পদক্ষেপ নাও, তখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করে, পথ খুলে দেয়। যে পথ তোমাকে নিয়ে যাবে, তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে তুমি কোটিপতি হবে করা যেতে পারে। যে পথ তোমাকে সেই জীবন দেয়, তুমি যা স্বপ্ন দেখেছ তাই তোমাকে দেবে। কিন্তু এই পথ সহজ হবে না। এই পথে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তোমাকে শৃঙ্খলার প্রয়োজন হবে, তোমার ধৈর্য দরকার হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি বিশ্বাস করেন যে উচিত ছিল। বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। হয়, বিশ্বাস করো যে তুমি সবকিছু অর্জন করতে পারবে, তুমি যা ইচ্ছা করতে পারো। আজ মহাবিশ্ব তোমাকে একটা সুযোগ দিচ্ছি। এটাই তোমার সুযোগ। এটা জীবন পরিবর্তনের কথা। এটাই তোমার স্বপ্নের সুযোগ বাস্তবে রূপান্তরিত করার জন্য। এটাই তোমার জন্য সুযোগ। এটা তোমাকে কোটিপতি বানানোর জন্য। কিন্তু এই সুযোগটা আপনি যদি তাৎক্ষণিকভাবে এটির উপর পদক্ষেপ নেন, তবে এটি আপনার জন্য কার্যকর হবে। আমি এটা নেব। মহাবিশ্ব তাদের পুরস্কৃত করে কে সাহস দেখায়, কে ঝুঁকি নেয়, যারা তাদের স্বপ্নের জন্য লড়াই করে হয়। যদি তুমি এই বার্তাটি শোনো এবং চুপচাপ বসে থাকো যাব, যদি তুমি এই সুযোগ এভাবে হাতছাড়া করো, যদি তুমি দান করো, তাহলে তুমি মহাবিশ্বের এই অলৌকিকতার আশীর্বাদ পাবে, বঞ্চিত হবে। তাই এখনই এই মুহূর্তে প্রতিশ্রুতি দাও, কথা দাও যে তুমি করবে। স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য প্রতিদিন আমি কঠোর পরিশ্রম করব। কথা দাও যে তুমি তোমার ভয় কাটিয়ে উঠবে। আমরা তোমাকে পরাজিত করব। আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি এটি বিশ্বজগতের কাছে পূরণ করবে। আমার বিশ্বাস থাকবে, কারণ যখন তুমি প্রতিশ্রুতি দাও, যখন তুমি এটা বিশ্বাস করো, তখন মহাবিশ্ব তোমার জন্য সেই অলৌকিক কাজ করে যার জন্য তুমি অপেক্ষা করছো। আজ সেই সময় এসে গেছে, হয়েছে। তুমি যত কষ্ট, দুঃখ, অপমানই সহ্য করেছ, আমি অবজ্ঞা আর দারিদ্র্য সহ্য করেছি। আজকের পর থেকে আমি সবকিছুই ইতিহাস হতে চলেছে, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি এখন তোমার তোমার নামে ভাগ্য লেখা থাকবে। এখন পৃথিবী আমি তোমাকে সেই ব্যক্তি হিসেবে জানব যে তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং বিশ্বজগৎ ক্ষমতার জোরে কোটিপতি হওয়ার স্বপ্ন সম্পন্ন করেছি। তুমি হয়তো ভাবছ যে এটা কি সত্যি, এটা কি আমার সাথে ঘটতে পারে? তাই আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, হ্যাঁ, এটা অবশ্যই ঘটতে পারে। এই মহাবিশ্ব সবকিছুই শক্তি।
তোমার চিন্তাভাবনা, তোমার অনুভূতি, তোমার আকাঙ্ক্ষা সবকিছু এবং দিনটি তুমি তোমার শক্তিকে ইতিবাচক দিকে পরিচালিত করেছ। সেই দিন থেকে মহাবিশ্ব কেন্দ্রীভূত হয়ে গেল, সে তোমার দিকে ছুটে আসে। আজ তুমি সেই মুহূর্তে আছো, আমি বেঁচে আছি। এই বার্তাটি তোমার কানে পৌঁছাবে, এটা এখানে পৌঁছাচ্ছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই চিহ্নটি হয়, এটি মহাবিশ্বের একটি চিহ্ন এবং এটি বলছে এবার তোমার অপেক্ষার পালা শেষ, এবার তোমার পালা। এখন কল্পনা করুন, যদি আপনি তেত্রিশ রুপিয়া কোটি টাকা পান, তোমার জীবন কেমন হবে? বাড়িটা যেন একটা রাজপ্রাসাদ, সেই বিলাসবহুল গাড়ি, সেই বিদেশ ভ্রমণ, সেই সব আজ অপূর্ণ রয়েছে এমন সব স্বপ্ন, সবকিছু সম্পূর্ণ যাবে। তোমার বাবা মা যারা আজও অন্যের উপর নির্ভরশীল, তারা সমর্থন নিয়ে বেঁচে আছে, তাদের মুখে এটা বছরের পর বছর ধরে হারিয়ে যাওয়া হাসি ফিরে আসবে। তোমার সন্তানরা যারা আজ মহাবিশ্বে তোমার সাথে কেবল একজন জিনিসটা বিশ্বাসের দাবি করছে। যদি তুমি এখন এবং এখনই বিশ্বজগতের উপর পূর্ণ বিশ্বাস রাখুন, যদি তুমি এটা করো, বিশ্বাস করো, একটা অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে। হয়। আর যারা বলে যে এটি একটি অলৌকিক ঘটনা, তাদের জিজ্ঞাসা করুন, তারা কি কখনো পূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে মহাবিশ্বের প্রতি তুমি কি কিছু চেয়েছ? আজ কোন সাধারণ দিন নয়। হয়, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এই যে এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করে। বৃষ্টি শুরু হয়েছে। তোমার খুব আমি এটা সহ্য করেছি, আমি অনেক অপেক্ষা করেছি, অনেক স্বপ্ন আমি এটা দেখেছি, আমি অনেক চোখের জল ফেলেছি। আর এখন সে এমন একটা মুহূর্ত এসেছে যখন তোমার জীবনের প্রতিটি অশ্রুর জন্য, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি আশার ফল তুমি পাবে। করতে যাচ্ছি। আর সেই ফলের দাম তেত্রিশ রুপিয়া কোটি সম্পদের বৃষ্টি, যা এখন আপনার জীবনকে পুরোপুরি ভরে দেবে থেকে পরিবর্তন হতে চলেছে। তুমি কল্পনাও করতে পারবে না। এই বার্তাটি পড়ার সাথে সাথে কতটা অদৃশ্য বাহিনী তোমার দিকে ছুটে এসেছে, কতগুলো ঐশ্বরিক শক্তি আপনার চারপাশে একটি ঢাল তৈরি করবে হয়েছে, যাতে এখন কোনো বাধা না থাকে, কোনো বাধা না থাকে। তোমার জীবনে কোন দারিদ্র্য নেই, কোন কষ্ট নেই, কোন অভাব নেই, ছুঁতেও পারছিলাম না। মহাবিশ্ব এই পৃথিবী সৃষ্টি করেছে লক্ষ লক্ষ মানুষের মধ্যে, কেবল তুমি, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি প্রস্তুত। তুমি বিশ্বাস হারিয়ে ফেলোনি, কারণ তোমার ভেতরে তবুও সেই সততা, সেই আশা, সেই বিশ্বাস। বাকিটা লক্ষ লক্ষের মধ্যে একটিতে এটা ঘটে। এবং যখন সে নির্বাচিত হয় তখন সে লক্ষ লক্ষের মধ্যে একজনকে বিশেষ করে তোলা হয়। আজ তোমার সাথেও একই ঘটনা ঘটছে।
এটি যে কোনো এটা কোনো রসিকতা নয়, এটা কোনো বানানো গল্প নয়। হয়, এটি একটি ঐশ্বরিক আদেশ যা মহাবিশ্বের মধ্যেই প্রকাশিত হয়। আপনার জন্য এটি জারি করেছে। আজ যদি তুমি এটা করো, আমি পুরো বার্তাটি শুনিনি, অসম্পূর্ণ রেখেছি। যদি তুমি এটাকে হালকাভাবে নাও, তাহলে এটা মনে রেখো তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটি হারাচ্ছ। আমি তোমাকে এই উপহার দেব, এবং এই উপহার বারবার আসে না। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন তোমার জীবনে কোনো আর্থিক সমস্যা থাকবে না। এখন থেকে আপনার আর কখনো টাকার অভাব হবে না। এটা লাগবে। এবার তোমার সব স্বপ্ন একে একে সত্যি হবে। এটি ঘটতে শুরু করবে এবং এটি তেত্রিশ কোটি টাকার বাজেট দিয়ে শুরু হবে। এই পরিমাণ এখন ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে জমা করবে। আমি এটা পাঠাচ্ছি। ভাবো কেমন লাগছে। সকালে ঘুম থেকে উঠে যখন দেখো তোমার ফোনটা কিন্তু ব্যাংকটি বার্তা পাঠিয়েছে যে তেত্রিশ কোটি টাকা স্থানান্তর করা হয়েছে করা হয়েছে। তুমি কি সেই মুহূর্তটি অনুভব করতে পারো? হয়। তুমি কি তোমার মুখের হাসি ধরে রাখতে পারো? তোমার হৃদয়ের স্পন্দন, তোমার চোখের অশ্রু, তুমি কি চোখের জল অনুভব করতে পারো? এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে বলো, এখন আমার জীবন শেষ বদলে গেছে এবং এই সব ঘটবে কারণ কারণ তুমি মহাবিশ্বের এই বার্তা শুনেছ, আমি এটা বিশ্বাস করেছিলাম। এটি মহাবিশ্বের একটি পবিত্র অংশ, একটা পরিকল্পনা আছে, একটি অলৌকিক পরিকল্পনা যেখানে আপনি সেই সেই ব্যক্তি যে এখন সবকিছু পাবে। হয়, যে বাড়ির ছবি তুমি একবার দেয়ালে দেখেছিলে এটা তোমার ছিল, এখন তোমারই হবে। যে গাড়িটি তুমি তাকে স্বপ্নে দেখেছ এখন সে তোমার ঘরে আছে, সামনে দাঁড়িয়ে থাকবে। যে ব্যবসাটি শুরু হয়েছিল তুমি অনেকবার এটা করার কথা ভেবেছ, কিন্তু টাকার কারণে এর অভাব এটিকে থামিয়ে দিয়েছে। এখন সেই ব্যবসা তোমার, এটি সাফল্যের প্রতীক হয়ে উঠবে। এখন তোমার সবকিছু আছে, হবে। টাকা, নাম, সম্মান, ভালোবাসা, সুখ, প্রশান্তি এবং আত্মবিশ্বাস। এখন তোমার কাছে মাথা নত করার কেউ নেই, পারে না। তোমাকে আর কেউ ছোট বলে না করতে পারা। এখন তোমার কণ্ঠস্বরে সেই শক্তি থাকবে যার কারণে ভিড়ও থেমে যাবে। তুমি এখন সেই ব্যক্তি যারা নিজেদের জন্য নয় বরং তাদের জন্য হতে চলেছে, অন্যদের জীবন পরিবর্তন করতে যাবে। তুমি শুধু কোটিপতি হবে না, তুমি অনুপ্রেরণা হয়ে উঠবে, দৃষ্টান্ত স্থাপন করবে। এক জীবন্ত প্রমাণ হবে যে যখন কেউ ব্যক্তিটি মহাবিশ্বে বিশ্বাস করে এবং যদি তুমি তার কথা পুরো মন দিয়ে শোনো, কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। এজন্যই আমি তোমাকে আমি শুধু একটা কথা বলবো, এই বার্তার শেষে ততক্ষণ পর্যন্ত শুনুন।
পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করো, এটা করো, কারণ আজ থেকে তোমার জীবনে নতুন শুরু হবে। অধ্যায়টি শুরু হয়েছে। আজ থেকে তুমি ধনী তৈরি করা হবে। আজ থেকে তুমি এই সব করতে পারবে। তুমি যা বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছো তা অর্জন করতে চলেছে। তখন থেকেই খুঁজছিল। আজ থেকে তুমি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। সে একজন প্রিয় মানুষ হয়ে উঠেছে এবং এটি প্রথম আপনাকে তেত্রিশ কোটি টাকার উপহার। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। এখন কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, থামা নেই। শুধু বিশ্বাস, শুধু কৃতজ্ঞতা আর শুধু সামনের দিকে এগিয়ে যাও। নিজের কাছে একটা প্রতিশ্রুতি, আশা করি আজ থেকে তুমি আর কখনো তোমার ভাগ্য পরীক্ষা করবে না। আমি অভিশাপ দেব না। তোমার স্বপ্নের সাথে কখনো আপোষ করো না। আমি এটা করব না। কখনো তোমার আত্মাকে নত করো না। আমি এটা দেব না, কারণ এখন তুমি জানো তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের নির্বাচিত একজন। তাহলে এখন এগিয়ে যান। এই মহাবিশ্বের প্রতি তোমার হৃদয় উন্মুক্ত করো, বার্তাটি গ্রহণ করুন এবং পূর্ণ শক্তির সাথে এটি করুন। আমার সাথে বলো, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ঈশ্বর। এবার আমার পালা। এখন আমিও আমি কোটিপতি হব। এখন আমার সব ইচ্ছা পূরণ হয়েছে, এটা হবে। মনোযোগ দিয়ে শুনো। আজ তোমার আত্মা একজন ঐশ্বরিক সত্তা যিনি গভীরে নেমে আসেন। বার্তাটি তোমার কাছে প্রকাশিত হয়েছে। তোমার জীবনের প্রতিটি দিক, প্রতিটি কোণ, প্রতিটি এটি পরিস্থিতি সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি কোনো সহজ বাক্য নয়। এটা সেই শব্দ যা সরাসরি মহাবিশ্বের চেতনা থেকে উদ্ভূত হয়। আমি তোমার হৃদয় ছুঁয়ে যাচ্ছি। এই শব্দ, এই শক্তি, এই শক্তি এখন তোমার চারপাশে। এটি ঘুরে বেড়াচ্ছে। তোমার কম্পনের সাথে দেখা করো আর তোমার ভাগ্যের তালা খুলতে চলেছে জন্য প্রস্তুত দাঁড়িয়ে আছে। আজ মহাবিশ্ব সে তোমাকে তেত্রিশ কোটি টাকা দেবে, কিন্তু এর চেয়ে অনেক বড় উপহার আছে, যা হলো তোমার জীবনে পূর্ণ স্বাধীনতা। এখন পর্যন্ত যা কিছু ঘটেছে সব পেছনে ফেলে এসেছে। তুমি কে, তুমি যত সংগ্রামী পার করে থাকো না কেন, যে রাতগুলোতে তুমি হতাশা দেখেছ, কাঁদতে কাঁদতে আমি নিজেকে ঘুম পাড়িয়ে দিলাম, দিনের বেলায় তুমি অন্যদের প্রয়োজনের যত্ন নিয়েছিলে আমার আকাঙ্ক্ষার উপরে মোটগুলিতে, কিন্তু তোমার পরিশ্রমের কোনো মূল্য দেওয়া হয়নি। আজ মহাবিশ্ব সকলের হিসাব মিটিয়ে দেবে। হয়, আর এটা স্বপ্ন নয়, এটি যে কোনো কোনো কল্পনা নেই। এই মুহূর্তটি যখন প্রস্তুতি বছরের পর বছর ধরে চলছিল।